ভাই 1,35,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট এবং অদাঁত হলিস্টিয়ান ফিজিয়ান, সাথে থাকতে home delivery, cash on delivery. জি
1,35,000 টাকা 6 মাসের প্রেগনেন্ট এবং হোম ডেলিভারি।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, হ্যাঁ হোম ডেলিভারি।
দর্শকের বাসায় নিয়ে যাবে, সেখান থেকে সুস্থ সবল দেখে প্রেগনেন্সি চেক করে তারপর টাকা দিবে।
জি, টাকা চেক করে তারপরে টাকা দিবে, কোনো সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসের প্রেগনেন্ট মাত্র 1,35,000 টাকায়।
জি
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি এবং চেক দিয়ে নিতে পারবে।
জি, এবং এডিএল এর বকনা এবং এডিএল এরই বীজ দেওয়া।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার করে নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ভাই হলিস্টিয়ান ফিজিয়ান।
Holstein Friesian.
জি, অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট, মানে রানিং 6 মাস চলছে অদাঁত। এবং হ্যাঁ, আবার এই বাচ্চাটাও হচ্ছে এডিএল এর এবং ভিতরে যে বীজ দেওয়া আছে সেটাও এডিএল এর।
এখন দাঁত হয় না কিন্তু 6 মাসের প্রেগনেন্ট। এটা হচ্ছে এডেল এর বকনা এবং পেটে এডেল এর বীজ দেওয়া আছে।
জি হ্যাঁ, এডিএল এর বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের, দর্শক ভাইরা সবকিছু দেখে শুনে নেবে।
দাঁত হয়েছে কিনা?
না, এখনো দাঁত হয়নি, অদাঁত।
অদাঁত।
জি
অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
জি, দাম মাত্র 1,35,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? কি বলেন, 1,35,000 টাকা অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, এটা বকনা দামে প্রেগনেন্ট আজকে,
ঈদ অফার ভাই, বকনার দামে প্রেগনেন্ট দিয়ে ঈদ অফার, দর্শক ভাইরা দেখে নি।
একদম ঈদ অফার। জি, 1,35,000 টাকা দর্শক 6 মাসের প্রেগনেন্ট ঈদ অফারে গোটা নিতে পারবে এবং বলেন যে হোম ডেলিভারি।
জি জি হ্যাঁ, এর সাথে হোম ডেলিভারি থাকবে, শুধু ঈদের পরের দিন কিংবা তার পরের দিন 2 দিনের ভিতরে আমরা গরু পৌঁছায় দেবো যে ভাই নিবে।
অনলাইন দেখবে, পছন্দ করবে, কিছু বায়না বাট্টা করে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি হ্যাঁ, কিছু গাড়ি ভাড়া কিছু দিলে পরে আমরা গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো এবং তার ডাক্তার দিয়ে সে চেক দিয়ে নেবে।
তাদের আপনার না, তাদের ডাক্তার চেক দিয়ে, তাদের ডাক্তার চেক দিয়ে নেবে।
প্রেগনেন্ট না থাকলে গরু আমাকে ব্যাক দিবে। জি
চারটা নিবে, চার জায়গা আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবে, চার জায়গা আছে এবং চারটা নিবে অনেক বড় বড় আছে।
জি
6 মাসে প্রেগনেন্ট, তাদের ডাক্তারদের চেক দিয়ে নিবে। মাত্র 1 লক্ষ বলেন 35,000 টাকায়।
হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক দিয়ে মাত্র 1,35,000 টাকা।
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়াল 1 নাম্বার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
2 নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ, পরবর্তী যেটা আসছে এটা কি এদের গরু?
এটা হচ্ছে ভাই ফিলেকবি মুন্ডি, ফিলেকবি বকনা বাচ্চা।
মুন্ডি ফ্লেকভি বকনা।
জি হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, দর্শক ভাইদেরকে দেখা দেন, সিঙ্গারি দেখা দেন।
মাথাটা দর্শক আগে দেখায়, অরিজিনাল মুন্ডি তো, ঝুটি মুন্ডি, অরিজিনাল ঝুটি মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ঝুটি মুন্ডি,
শিং লাইফ টাইমে কোনোদিন উঠবে না।
না কোনোদিনও উঠবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অরিজিনাল ফ্লেকভি বকনা।
জি বকনা।
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
মাশাআল্লাহ, লম্বা প্রকৃতির গরু এক কথায়।
হ্যাঁ, লম্বা প্রকৃতির গরু এবং বড় হয়।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 8 মাস।
8 মাসে এত সুন্দর গোছ চলে আসছে।
জি, ফ্লেকভি গরুর গ্রোথ তো আসবেই, ফ্লেকভি গরু ফ্লেকভি
মাশাআল্লাহ, এর সাথে কোনোটা কম্পেয়ার হয় না, একদম 100 100 কোয়ালিটি ফ্লেকভি বকনা।
না। জি হ্যাঁ, বকনা।
তো সে মাথা দর্শক একবার দেখা যায়, মুন্ডি মাথা, খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে।
জি হ্যাঁ, একদম সুস্থ সবল, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, তারপরে এসে চেক করে নেবে।
অরিজিনাল জেনুইন ঝুটিয়ালা মুন্ডি।
জি
সিরিয়াল নাম্বার 2, যেহেতু এটা হচ্ছে ফ্লেকভি বকনা।
জি,
আর দাম সব জায়গা থেকে কেমন দাম দিবেন বলেন?
আমি তো দাম সব সময় আমার গরুর দাম কম থাকে, রকি ডেইরি ফার্ম মানে কম দামে ভালো জিনিস পাবে ইনশাল্লাহ।
জি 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 জি, দামটা বলে দেন আমার দর্শক কেমন দাম যাচ্ছেন।
মাত্র 1,25,000 টাকা।
এটা চাওয়া দাম 1,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মুন্ডি।
মুন্ডি, তারপরে মুন্ডি ফ্লেকভি বকনা মুন্ডি।
জি হ্যাঁ, দেখেন দর্শক ভাইদেরকে দেখেন সব।
নিপিলটা দেখি কি অবস্থা আছে, নিপিলের মতো দর্শক দেখা দেন। লেন্সাটাও সাদা আছে, দর্শক নিপিলগুলো দর্শক ভালো করে দেখাই দিই আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক এবার থেকে দেখাই আমরা, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, একদম সুস্থ সবল।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন, একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি হ্যাঁ, দুই পারের একই রকম, কালো সাদা।
দুই পারে কালা প্রিন্ট তো একই রকম। জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
জি ইনশাল্লাহ।
দামটা বলে দেন একবার।
দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
জি জি, কথা বলার জায়গায় সামান্য কিছু কম বেশি হবে।
কথা বলা জায়গা রাখছেন, সীমিত কম বেশি হতে পারে।
জি
জি, তো এটা সেট করে এটা পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, এটা কি আদার গরু?
এটাও ফ্লেকভি বকনা।
ফ্লেকভি বকনা।
জি, এটার বয়স 7 থেকে 7.5 মাস।
এটা বয়স কেমন আছে? 7 থেকে 7.5 মাস না?
জি হ্যাঁ, সব কিছু দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
পায়ের গিরিগাটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পায়ের গিরিগাটা মাশাআল্লাহ মোটা মোটা আছে
হ্যাঁ, মোটা ফ্লেকভি গরু তো মোটাই হয়।
এবং ফ্লেকভি অরিজিনাল যে কালারটা মাশাআল্লাহ মনে হয় ওইটা কালারে আসছে।
জি
মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দেখান দর্শক ভাইদের।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, আলহামদুলিল্লাহ।
যেহেতু এটা ফ্লেকভি বকনা মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য বেস্ট।
মাথার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ
একদম 100% সুস্থ সবল আছে
হ্যাঁ, একদম 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ। জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন, যারা জাত উন্নয়নের জন্য কাজ করতে চায় তারা এই ধরনের গরু নিয়ে শুরু করতে পারে।
জি হ্যাঁ জি জি,
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
জি,
আর দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ নাই, তবে দর্শক ভাইরা যদি দুইটা ফ্লেকভি দেখালাম, দুইটা একসাথে নেয়, তাহলে দর্শক ভাইদের জন্য থাকবে ফিক্স দাম 2,10,000 টাকা।
জি, 2,10,000 টাকা। অর্থাৎ 2 নাম্বার আর 3 নাম্বার দুটো একসাথে নিলে 2,10,000 টাকা ফিক্সড, একই দাম।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
এটা নিপিল দর্শক দেখাই দেয় আমার দর্শক। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে, দর্শক ভালো করে দেখাই আমরা। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ, দর্শক এসে দেখে নেবে, সমস্যা নেই।
খামারে সরাসরি দেখে নিলে সবচেয়ে ভালো হয় মাশাআল্লাহ।
জি
নিপিল চারটা দর্শক একবার দেখাই দিই, চারটা নিপিল অনেক বড় বড় আছে।
জি হ্যাঁ, আজকে তিনটায়।
তো আজকে তিনটা করে দেখাবেন। এই দুইটা করে একত্রে নিলে কেমন দাম রাখবেন বললেন?
ওটার দাম বলে দিছি ভাই 2,10,000 টাকা পড়বে ফিক্স দাম।
দুইটাই ফ্ল্যাগি বক না, দুইটাই একত্রে নিলে 2,10,000 টাকা ফিক্সড।
জি, দুইটাই ফ্লেকভি এবং হাই কোয়ালিটি। জি না, এখানে কোনো কথা বলার জায়গা রাখবো না।
এখানে তো কথা বলার কোনো জায়গা রাখবেন না আর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নম্বর 3 নাম্বার ছিল সিরিয়াল। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন কালোর সাথে, এটা ছিল সিরিয়াল নাম্বার 2। এই দুইটা ফ্লেকভি বকনা একত্রে নিলে 2,10,000 টাকা ফিক্সড।
জি, 10,000 টাকা পড়বে। জি ফিক্স।
তো আজকে তোমরা তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটাই দেখাবো, তারপরে পর্যাপ্ত পরিমাণ খামারে গরু আছে, শুধু তিনটাই দেখাবো আজকে দর্শক।
গরুগুলো তো দর্শক দেখালাম এক এক করে সিরিয়াল করে তিনটা, দর্শক নিবে কিভাবে?
দর্শক ভাইরা নিবে যদি মনে করে যে বাসায় যায় পোষা দিয়ে টাকা নিয়ে আসতে হবে, সেটাও পারবো। তবে দর্শক ভাইদেরকে বলবো, যারা হচ্ছে আগে গাড়ি ভাড়া দিতে হবে, গাড়ি ভাড়া দিলে আমরা গরু পৌঁছায় দেবো আপনার বাসায়, তারপরে টাকা নিয়ে আসবো।
জি
যদি গরু অসুস্থ থাকে আমার গরু ব্যাগ দিবেন, কিংবা আমার গরু প্রেগনেন্ট না থাকলে আমার গরু ব্যাগ দিবেন, সমস্যা নাই।
জি,
তবে আপনারা ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবেন। আর হোম ডেলিভারির ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে গাড়ি ভাড়াটা দিতেই হবে।
আপনার বাসা থেকে তার বাসা যে গাড়ি ভাড়ার টাকাটা এটা অ্যাডভান্স করাই লাগবে, নাহলে গরু দিতে পারবেন না।
হ্যাঁ, এটা অ্যাডভান্স না দিতে পারবো না, কারণ অনেক ভাইরা আছে গরু নেওয়ার কথা বলে যে গাড়ি নিয়ে গেল, পরে আর ফোন ধরে না, ফোন বন্ধ রাখে।
জি হ্যাঁ, অনেক এমন হচ্ছে।
হ্যাঁ, এরকম হচ্ছে। তো এই প্রতারণার শিকার হতে চাচ্ছি না, সময় নষ্ট করে যাওয়া। গাড়ি ভাড়া দিলে ও গরু নিবে 100%, আর যে গরু নিবে সে গাড়ি ভাড়া দিতে পারবে, কোনো সমস্যা নেই।
অর্থাৎ গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে বাদ বাকিটা তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন, এবং অসুস্থ হলে ন্যাংরা কানা করে তাহলে গরু ফেরত।
জি, সেটা আমার, হ্যাঁ আমি বলছি সেটা আমার।
জি
আর দর্শক ভাইরে আর একটা কথা বলবো, যারা গাড়ি ভাড়া দিতে পারবেন না শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, যারা নিতে পারবেন, গাড়ি ভাড়া দিতে পারবেন, তারা ফোন দিবেন।
যারা গাড়ি ভাড়া, জি,
গরু পৌঁছানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার নাম্বার 01330558729।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।